মাঝে মধ্যেই মনে হয় যদি এই শোরুমের মালিক আমি হইতাম বা এই কোম্পানির ওনার যদি আমি হইতাম, তাহলে নিজের ইচ্ছা মতো দামে গাড়ি দিয়ে দিতাম আমার দর্শকদেরকে, আমার ভাইদেরকে। আজকে দুর্য ভাইয়ের কাছে আইসাই একটা গল্প করলাম যে দুর্য ভাই, যদি আপনার শোরুমের মালিকটা আমি হইতাম না, তাহলে দেখতেন কি করতাম। আমার দর্শকদেরকে আমি এমন এমন গাড়ি দিয়ে দিতাম যে আপনার শোরুম সবসময় ফাঁকা থাকতো। ভাই রাজি হয়ে গেছে, বলছে যান আপনাকে 10 মিনিটের জন্য আজকে গাড়ি বাজারের ওনার বানাই দিব।
নিয়ে আসো,
হ্যাঁ, 10 মিনিটের জন্য গাড়ি বাজারের মালিক হাসান ভাই, আপনার যেমন চাই করেন আপনার দর্শকদের জন্য।
এনেন,
তো যারা লাইভটা দেখতেছেন সবাই শেয়ার দিয়ে দেন। এই যে শোরুমের চাবি আমার বুঝাই দিছে, 10 মিনিটের জন্য গাড়ি বাজার বিডি আমার। তো এখন আমি যা মন চাই তাই করতে পারবো। আমি কি করবো, আমি কম দামে গাড়ি দিয়ে দিব। দুজো ভাই, সুযোগ কি শুধু ভিতরের গাড়িতে না বাইরের গাড়িতে?
দেখেন ভিতরে দেখেন, আপনার যেটা মন চায়।
তার মানে পুরো শোরুম আমার।
জি জি
ওকে, সবাই লাইভটা শেয়ার দিয়ে দেন, কারণ আজকে প্রথমবারের মতো 10 মিনিটের জন্য গাড়ি বাজার বিডির চেয়ারম্যান আমি, মালিক আমি।
জি,
তো আমার যেই গাড়ি মন চাবে, যেই দামে মন চাবে আমি দিয়ে দিব, কোনো এখতিয়ার নাই বাধা দেওয়ার।
ঠিক আছে, ওকে।
ঠিক আছে? তাহলে যাদের বাজেট কম তাদের জন্যই আমি আজকে কাজ করব, বেশি দামি গাড়ি দেখাবো না।
বাট কেনা দামে নিচে যায় না।
আরে কেনা দামের নিচেও যদি যাই আপনি আজকে বাধা দিয়েন না। অডি আছে দেখেন এখানে, এই যে এখানে অডি আছে, প্রাডো আছে, প্রিয়াস আছে, আমি এই শব্দে যাব না ভাইয়া। GT86 আছে, আমি এগুলার কাছে যাব না। ক্ষমতা যেহেতু পাইছি, আমি চাই আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির অথবা কম বাজেটের যাদের গাড়ি কেনার ইচ্ছা আছে তাদের স্বপ্ন পূরণ করা। 10 মিনিট তো শুরু হয়ে গেছে না?
জি জি
10 মিনিটের জন্য যেহেতু গাড়ি বাজার ভিডিও আমার, সো আমি আজকে দুইটা গাড়িকে টার্গেট করছি। এখানে একটা একোয়া আর পিছনে একটা ওল্ড মডেলের প্রাডো। এই দুইটা স্পেশাল গাড়ি আজকে আমি আমার মতো দামে আপনাদেরকে দিতে চাই। যদি আপনারা ভিডিওটা লাইক এবং কমেন্ট বা শেয়ার দিয়ে একটু বেশি মানুষের কাছে পৌঁছায় দেন, তাহলে আশা করতেছি আজকে কল্পনার বাইরে স্বপ্ন পূরণ হবে। এবং এই দুইটা গাড়ি কিন্তু আমাদের প্রিভিয়াস লাইভে ছিল, আগের লাইভে ছিল। তো দাম কি আসলেই কমাই দিলাম নাকি বেশি চা কমাইলাম, এটা কিন্তু আপনারা বুঝতে পারবেন। সো সবাই সাথে থাকেন আর ভিডিওটা শেয়ার দেন। কয়জন আছে এই মুহূর্তে? কতজন লাইভে? 160।
ভাই, আপনি এমন কোন দাম বলেন না মামা রিক্সার সাথে আবার এক্সচেঞ্জ করে নিয়ে না চলে যায়।
মামাই তো রিক্সা থামায় পরে গাড়ি নিয়ে যাবো, দৌড় দিছে দৌড়।
তার রিক্সার ইয়া হচ্ছে ইয়েলো কালার, গাড়িও yellow colour।
Okay fine. So চলেন আমরা প্রথমে একটা অ্যাকোয়া গাড়ি দেখাই। এই অ্যাকোয়া গাড়িটা হচ্ছে আপনার 2014 মডেল। মার্কেটে অনেক গাড়ি আছে 13 মডেল, 14 মডেল। আজকে যে দাম আমি দিব, যেহেতু ক্ষমতা আমার কাছে, আপনারা একটু কম্পেয়ার করে মিলাই নিয়েন যে আসলেই দাম কম কিনা। এই গাড়িটা একজন ম্যাডাম চালাইছে, এক আপুর গাড়ি, এবং উনি সেলফ ড্রিপ করছে, একা একা নিজে চালাইছে, ড্রাইভারও ছিল না। সো এই গাড়িটা উনি নিজে চালাইতে গিয়ে দুই একটা জায়গায় একটু আচর টাচর লাগাইছে, এটা টাচ আপ করে এখন রেডি। আপনারা শুধু নিবেন আর চালাবেন।
ওই দেখেন টাক মাথা বের করে ফেলছে।
ওই যে পিছনে এটা মডেল হচ্ছে 2014, রেজিস্ট্রেশন হচ্ছে 2020 এবং স্মার্ট কার্ডের মালিক এক আপু মালিক।
স্মার্ট কার্ড মালিক।
এই গাড়িটার লাইট এবং গ্লাস 100% অরিজিনাল আছে। আর আমি আজকে এই গাড়িটা আপনাদেরকে কত কম দামে দেই আপনারা দেখেন। এই গাড়িটা এর আগে আমরা যখন লাইভ করছি দুর্জয় ভাই দাম কত দিছিলেন?
1350।
13 বড় বাদ দেন, 13,50,000 টাকা ছিল এটার প্রাইস।
আজকে আমি এই গাড়িটার প্রাইস এমন দাম দিব যেই দাম শুনলে শোরুম মালিকও কল দিতে পারে, ঠিক নাই।
কি না ঠিক আছে, কিন্তু আজকে আপনি সামনে ফ্রন্টে,
শোরুম মালিক আজকে কল দিতে পারে, ঠিক নাই। সো দেখেন, এটা হচ্ছে 2014 মডেলের অ্যাকোয়া, রেজিস্ট্রেশন সাল 20, 43 সিরিয়াল। সো প্রজেকশন লাইট আছে, গ্লাসগুলো অরিজিনাল, হাইব্রিড ইউনিট, মাইলেজ পাবেন অনেক বেশি, পার লিটারে 18-র মতো। এবং এইটা যে ফ্যামিলিতে ইউজ হয়েছে, এই গাড়িটা একটু আনলক করেন, এটা যে শুধুমাত্র স্কুল ডিউটির জন্য ব্যবহার হয়েছে, আমি একটু প্রমাণ দেই। এই গাড়িটার যে আপুর মালিক ছিলেন, দেখেন এই যে বাচ্চারা এখানে পিছনে বৈশা বৈশা দেখেন এখানে গ্লাসের মধ্যে কত কিছু লাগাইছে, কার্টুন বা স্টিকার, এগুলা বাচ্চারা খুব বেশি পছন্দ করে। সো স্টিকার গুলা খোলা হয় নাই, এই স্টিকার স্টিকারের জায়গায় রয়েছে। এবং ভিতরে আপনার সিটের মধ্যেও কিন্তু ফেব্রিক। আজকে 10 মিনিটের জন্য দুর্জয় ভাইয়ের মুখ বন্ধ, ক্ষমতা আমার হাতে, আমি যা করার করব।
আমি কি ভিতরে চলে যাব?
পুশ স্টার্ট না চাবি স্টার্ট ভাইয়া?
এটা পুশ স্টার্ট।
পুশ স্টার্ট, তার মানে রিমোটে স্টার্ট হবে। সো গাড়িটার মডেল হচ্ছে আপনার 2014 আর রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2020। এই যে দেখেন heater, original heater, glass original, এবং সিলিং দেখেন কত ফ্রেশ। এটা আগের ভিডিওতে ছিল 13,50,000 টাকা, 14 মডেল 20 রেজিস্ট্রেশন। এখানে দেখেন এই যে পলি, এখনো গাড়ির মধ্যে যে পলি লাগাই দিছিল জাপান, এই দেখেন পলি এখনো পলির জায়গায় রয়েছে, দেখছেন খোলে নাই, তার মানে কতটা ফ্রেশ। এই গাড়িটা আপনারা কত টাকা দিলে নিবেন? আজকে হাসান ভাইয়ের কাছে যেহেতু ক্ষমতা, আপনি কত টাকায় দিলে আপনারা খুশি হবেন বলেন, দ্রুত বলেন। 43 সিরিয়াল, এবং এটা কিন্তু একদম অরিজিনাল নাম্বার প্লেট। দেখেন কত টাকা হলে নিবেন বলেন। আমি চাই আপনাদেরকে আজকে একদম মনের মতো প্রাইসে গাড়ি দিতে। একোয়া 14 মডেল, 20 রেজিস্ট্রেশন, গাড়ি অন্য জায়গায় সেল হয় 14,50,000 টাকা, কিন্তু আজকে আমি যে দাম বলবো এই দামের পরে আর কোনো মাতুব্বরি চলবে না। আমি যে দাম বলবো ওই দাম এই দুর্জয় ভাই দিয়ে দিবে। তো যাই হোক, গাড়িটার প্রাইস দিচ্ছি আমি। আমি চাই আমার দর্শক যারা, আমার ভিউয়ার যারা, তারা যেন আজকে সন্তুষ্ট থাকে। গাড়ি বাজার বিডি হচ্ছে বনানী পুলিশ স্টেশন, যেটা বনানী থানার পাশে, আপনারা 11 নম্বর দিয়ে ঢুকলেই ডানে আপনার থানা, থানার পাশেই গাড়ি বাজার বিডি। সো এখন আমি এই গাড়িটার দাম বলতেছি, দাম বলার পরে আপনারা অবশ্যই কমেন্টস করবেন যে না হাসান ভাই ঠিক আছে, ক্ষমতা পাইছেন, কাজে লাগাইছেন। এই গাড়িটার প্রাইস হচ্ছে অনলি আজকের জন্য 12,50,000 টাকা। মুখের দিকে তো তাকান তো, হ্যাঁ
কি বলেন, 12 লাখ 50?
ক্ষমতা তো আমার কাছে ভাইয়া,
ভাই 12 লাখ 50 দিতে আপনি 12 মডেল 11 মডেল একও পাবেন না,
কোনো কিছু করার নাই আপনার, যেহেতু 10 মিনিট এখনো শেষ হয় নাই।
আপনি চাবির গাড়ি পাবেন, এটা তো পুশে স্টার্ট
আচ্ছা যাই হোক, push start, projection light, 100% original glass এবং লাইট। আর এখনো পর্যন্ত গাড়ি ওই রকম ভাবে ওয়াশও করা হয় নাই। দেখেন প্রত্যেকটা স্টিকার অরিজিনাল এবং এখানে কখনো এই পাটটাতে রং হয় নাই। গাড়ির মাইলেজ পাবেন অনেক ভালো। কম টাকায় যদি আপনি একটা হাইব্রিড গাড়ি নিতে চান স্কুল ডিউটির জন্য, বাচ্চাদের জন্য, তাহলে এই গাড়িটা নেন। এটা কিন্তু অরিজিনাল হিটপ্রুফ উপরে আছে, ধরো এখানে ময়লা আছে, ক্লিন করা হয় নাই, দেখেন এখানে কিন্তু ময়লা। সো গাড়ির প্রাইস কিন্তু 12,50,000 দিয়ে দিলাম, মডেল 14, রেজিস্ট্রেশন 2020। এখন বলেন প্রাইস ঠিক আছে কিনা।
স্যার।
এটা নিয়ে আপনি স্কুলের জন্য ব্যবহার করেন এবং আশা করি আপনি সন্তুষ্ট থাকবেন এবং আপনার বাচ্চাও খুশি থাকবে। ভাইয়া আপনি কিছু বলেন না, 10 মিনিট পরে বলেন যা বলার।
আচ্ছা ঠিক আছে,
নেক্সট আমি একটা প্রাডো গাড়ি দেখাবো, ওই যে আমাদের টাকলু, তো এই গাড়িটা নিয়ে একটু কথা বলি। শোনেন, আপনারা যারা প্রাডো কিনবেন কিন্তু কখনোই আপনি আপনার বাজেট এই প্রাডোর ধারে কাছেও যায় না, যাইতে পারে না, তাদেরকে আজকে এমন প্রাইসে আমি এই প্রাডোটা দিতে চাই। এটা কিন্তু যেন তেন প্রাডো না। এই প্রাডোটা যেই স্যারের কাছে ছিল, উনি শোরুম থেকে কিনে নিয়ে উনি এখন পর্যন্ত এটা চালাইতেছে এবং তেলে, এটা কখনোই গ্যাস হয় নাই, অরিজিনাল তেলের গাড়ি। এবং এই যে সানরুফ আছে। আর এই গাড়িটা হচ্ছে আপনি দেখেন ভিতরের ফিটিংস এবং এই যে সিটগুলো দেখা বোঝার উপায় নাই যে এই গাড়িটা 2000-এর মডেল। ভাইয়া কত মডেল? 2000 না?
2000-এর মডেল, 2004-এর রেজিস্ট্রেশন।
জি। এই দেখেন নিচের কার্পেট গুলো দেখেন এখনো কতটা ফ্রেশ, এই জায়গাগুলো দেখেন। এটা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির প্রথম ব্যাচের একজন স্টুডেন্ট যিনি এখন স্যার হয়ে গেছে। সো ওনার পার্সোনাল গাড়ি এবং এই প্রাডোর 5টা চাকাই আপনার একদম নতুন। আপনি হাত দিলে এই যে হাত অর্ধেক ভিতরে ঢুকে যাবে আঙ্গুল। 4টা টায়ার এবং এক্সট্রা টায়ার সহ 5টা টায়ার একদম নতুন আছে। অরিজিনাল গ্লাস সবগুলো, অরিজিনাল লাইট সবগুলো দেখেন। 2000-এর মডেল, এই স্টিকারটা এখনো কতটা নতুন এবং এই নাম্বার প্লেটটা কতটা নতুন। এই গাড়িটা এখনো পর্যন্ত তেলে চলতেছে, দেখা যায় ভিতরে তেলে চলতেছে। এবং এটা 7 সিটার গাড়ি, এটা এক্সচেঞ্জ করে রাখছে দুর্জয় ভাই, কোনো রং করে নাই, অরিজিনাল কালারে আছে এখনো পর্যন্ত গাড়িটা, জেনুইন কালার যা দেখতেছেন সব কিন্তু ফার্স্ট টাইম টাচ আপ হবে। এবং এই লাইটগুলোও কিন্তু এখনো অরিজিনাল আছে গাড়ির সাথে, প্রত্যেকটা লাইট অরিজিনাল। আপনি যদি চেক করেন প্রত্যেকটা লাইটের মধ্যে আপনি কৈটো লেখা পাবেন। এই যে দেখেন এখানে কৈটো লেখা আছে, দেখছেন? আপনারা যদি কম দামে প্রাডো চান, আজকে লাইভে আমি যে প্রাইস বলবো এই গাড়ির, এটার বিকল্প আর কিছু পাবেন না। 7 seat, sunroof, light, glass, grill সবকিছু অরিজিনাল, ইভেন কালার অরিজিনাল। এটার প্রাইস গত লাইভে দুর্জয় ভাই দিয়েছিল 20 লক্ষ 50 নাকি?
এটা সিসি কিন্তু 2700, তেলের গাড়ি।
আরে প্রাডো গাড়ির সিসি 2700 হয় না, প্রাডো গাড়ির সিসি 2700, এটা তো বাস্তব।
না, অনেকে আমাকে জিজ্ঞাসা করে ভাই সিসি কত, এটা ভিডিওতে জিজ্ঞাসা করে ভাই সিসি কত, সিসি কত।
আচ্ছা, এই গাড়িটা ব্যবহার হয়েছে কোথায়? গুলশানে।
গুলশান বারিধারা ডিওএইচএস।
দেখেন গুলশান বারিধারা ডিওএইচএস এ গাড়িটা ব্যবহার করছে স্যার, এবং নিজের হাতে, এক হাতে চলছে। উনি ফার্স্ট মালিক এবং এখনো পর্যন্ত গাড়ি তেলে আছে। এত টাইট, এত মজবুত, আপনি এই 2000 মডেলের গাড়ি পাবেন না। এখনো দেখেন সামনের যে গ্রিলটা আছে অরিজিনালটাই আছে। সো যাই হোক, এখন আমি এই গাড়িটার প্রাইস বলবো। এটা বলেন।
তার আগে একটা কথা বলবো, এটার জেনুইন মাইলেজ হচ্ছে 70,000 প্লাস, অনলি 70,000 প্লাস, 100%।
অরিজিনাল
এবং উনি প্রথম মালিক যিনি কিনা এক হাতে এই পর্যন্ত চালাচ্ছেন।
এবং তেলে চালাইছে। যাই হোক, এটার প্রাইস দিছিল দুর্জয় ভাই 20,50,000 টাকা নাকি?
জি
20,50,000 টাকা গাড়ির প্রাইস ছিল। আর আজকে যেহেতু ক্ষমতা আমার, আমি এই গাড়িটা দিয়ে দিলাম আপনাদেরকে একদম কোনো দামাদামি নাই, 18,90,000 টাকা। দুর্জয় ভাই কিছু কইেন না, কিছু কইেন না, 18,90,000 একদম আপনার, না 18,90,000 টাকা একদম।
কি বলেন আপনি 20 লাখ দিয়ে রাখেন। আপনি কি আমার ওইটা তো লাভ করতে দিবেন না যেটা বিক্রি করছি ওনার কাছে, এটা তো লাভ করতে দিবেন না।
এক্সচেঞ্জ করছেন না, দুইটাতে আপনার সমান সমান থাকুক এভারেজে। কিন্তু আমার রিকোয়েস্ট, আজকে যেই প্রাইসে গাড়ি দিলাম আপনারা একটু কমেন্টস করে জানায়েন যে আসলে প্রাইসগুলো ঠিক ছিল কিনা বা প্রাইসগুলো রিজনেবল কিনা। দেখেন সিট হিটার আছে এবং দুর্জয় ভাইকে আজকে বলছি আপনি আমাকে কিছু বললেন না, আমার যা মন চায় আমি আজকে করব।
ইনশাল্লাহ আমার দর্শকদেরকে আমি একটা দিন অন্তত খুশি করি। এই গাড়ির সিলিং বলেন, নিচের প্যাড বলেন, সাইড প্যাড বলেন, যা দেখতেছেন সব অরিজিনাল, সব জেনুইন, কোনো কিছু চেঞ্জ হয় নাই। এক হাতে চলা গাড়ি, সরাসরি এসে দেখেন। 18,90,000 টাকায় দিলাম, যেটা 20,50,000 ছিল লাস্ট লাইভে। এবং এই দুইটা গাড়ি বাদে অন্য কোনো গাড়িতে কিন্তু আপনার এই অফার নাই।
ভাইয়া মানে সানরুফ সহ 7 সিটার একটা তেলের গাড়ি, যেটা papers up to date, first party মালিকের গাড়ি, এবং এরকম একটা প্রাডো গাড়ি যদি 18,90,000 টাকা হয়, তাহলে তো আমার মনে হয় বাড়ি ঘরদোর না আমি না, বাড়ি ঘরদোর বিক্রি করে এসে এই প্রাডো কেনা উচিত।
ফার্স্ট মালিক, first hand, আপনি কিনবেন।
মানে এটা কোনো কথা হইলো এইটা।
দ্বিতীয়বার আর পাওয়া যাবে না, দ্বিতীয়বার আর পাওয়া যাবে না। ওকে
তবে একটা জিনিস আমি আপনাকে ইনশিওর করি,
ভাইয়া, আপনার চাবি, আমার 10 মিনিট শেষ। এনেন, শোরুমের মালিক আমি ছিলাম এতক্ষণ, আমার যা মন চাইছে করছি আমার দর্শকের জন্য।
Thank you.
এবার আর আমার কিছু বলার নাই, আপনি শুধু ঠিকানা বলে দেন, আপাতত লাইভ শেষ।
আচ্ছা, তবে একটা কথা বলি, প্রাডো দিকে একটু ঘোরান মোবাইলটা। 2004-5 মডেলের প্রাডো থেকে প্রাডোটা ভালো।
ইয়েস, 2004 মডেল বা 5 মডেলের প্রাডো অন্য জায়গায় দেখা তারপরে এটাতে আসবেন। যদি অরিজিনালিটি সবকিছু চান, যে অরিজিনাল লাইট থাকবে, গ্লাস থাকবে, রং থাকবে, বডিটা টাইট থাকবে, চেসিস স্ট্রং থাকবে, তাহলে এটা।
জি,
এবং ফার্স্ট মালিকের গাড়ি, এক হাতের গাড়ি যদি চান।
তেলও ভালো মাইলেজ দিচ্ছে। আর অ্যাকোয়াটার ক্ষেত্রে যেটা হচ্ছে যে যারা অনেক মাইলেজ চায়, টয়োটার গাড়ি চায় কম দামের মধ্যে, তাদের জন্য তো ডেফিনেটলি এটা একটা best option, best opportunity.
জি
So চলে আসতে পারেন আমাদের শোরুম, সকাল 10টা থেকে রাত্রে 9টা পর্যন্ত খোলা, সপ্তাহে 7 দিনই খোলা। বনানী থানার সামনে, Dhaka Banani, house number 16, road number 4, block F, Banani, Dhaka.
Okay, ভাইয়ের লাভ হবে না লস হবে এদিকে আজকে তাকাই নাই, আমি চাইছি আমার দর্শক আজকে খুশি থাকুক। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে রাখেন।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।